আমরা যখন সৃষ্টি হয়েছি তখন আল্লাহ ফেরেশতাদেরকে কি বলেছিলেন বলেন তো? হে আমার ফেরেশতারা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে খলিফা প্রেরণ করতে চাই, পৃথিবীতে মানুষ সৃষ্টি করতে চাই। তখন ফেরেশতারা কি বলেছিল? আতাজআলু ফিহা মা ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ, আপনি এমন এক জাতিকে সৃষ্টি করতে চাচ্ছেন যারা দুনিয়াতে আসার পরে মানুষে মানুষে বিবাদ ছড়াবে এবং একজন আরেকজনকে হত্যা করে ফেলবে। ফেরেশতাদের কথা অ্যাকচুয়ালি রাইট ছিল, কথা বলেন ঠিক কিনা? এরপরে তারা বলছে আবার নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরাই তো আপনার প্রশংসা করি, আপনাই তো আপনার পবিত্রতা বর্ণনা করি, আর মাখলুকের কি দরকার? তখন আল্লাহ বলেছিলেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ওহে আমার গোলাম, আমার ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। এই হাদিসের মধ্যে পাওয়া যায়, বুখারীতে এসেছে, আরাফাতের দিনে যখন লক্ষ লক্ষ হাজিরা আরাফার ময়দানে থাকে, ইন্নাল্লাহা ইউবাহিহিম, নিশ্চয় আল্লাহ আরাফাতের ময়দানের হাজিদেরকে নিয়ে ফেরেশতাদের সাথে অহংকার করে। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতাদের সাথে আলোচনা করেন, তোমরা না নিষেধ করেছিলেন মানুষ বানানোর জন্য, আজকে তোমরা ফেরেশতারা লক্ষ্য করো আমার বান্দারা কেমনে আরাফাতের ময়দানে এসেছে, তাদের চেহারাগুলো মলিন, চুলগুলো উস্কো খুস্কো, অনেক পরিশ্রম করে তারা আরাফার ময়দানে এসেছে, পায়ে অনেক ধুলা, কাপড়গুলো অনেক ময়লা হয়ে গিয়েছে, কত পরিশ্রম করে আমার ভয়ে, আমার জাহান্নামকে ভয় করে তারা আরাফার ময়দানে এসেছে। হে আমার ফেরেশতারা, তোমরা না আমাকে নিষেধ করেছিলে, এই জন্যই আমি বলেছিলাম আমার বান্দা দরকার, আমি মানুষ সৃষ্টি করব, মানুষ গুনাহ করবে তো আমার কাছে ক্ষমা চাবে, আর শয়তান যতই পাপ করাক না কেন আমার বান্দা যদি আমার কাছে ক্ষমা চায়, সাথে সাথে আমি তার সব গুনাহ ক্ষমা করে দেব।